রান্না বান্নার জোগাড় টোগাড় করতেছি, মশলা করব। এই পাটাটা যখন আমি প্রথম কিনি, আমি না সরি সারার বাবা কিনছিল, এই পাটাটা আমার কাছে অনেক বড় মনে হয়েছিল, ঠিক আছে, বড় মনে হয়েছিল। আমি চাইছিলাম এই পাটাটা আমি চেঞ্জ করব। তখন আমি চেঞ্জ করি নাই কেন, আমার মা মানে আমার শাশুড়ি মা বলছিল যে তুমি এই পাটাটাই রাখো, তোমার এটা অনেক কাজে লাগবে, তুমি এখন বুঝতেছো না কিন্তু পরে বুঝবা যে এটাই তোমার জন্য ঠিক আছে। আমি তার কথাটা শুনছিলাম, শুই না মানে আর শাশুড়ি মা বলছে, এখন মুখের উপর তো বলাও যায় না কিছু, যেহেতু শাশুড়ি মা বললে কি সেটা আসলে তার বিরোধিতা করা যায় না, করা যায় না বা করা উচিতও না। আর আমি বলছি ঠিক আছে সমস্যা নেই। আবার বলছে যে এটা যদি তুমি চেঞ্জ করতে চাও তাহলে এটার পরিবর্তে তোমাকে যেটা আনতে হবে সেটা অনেক ছোট হবে, সেটা কিন্তু তোমার, তুমি কিন্তু ঠকবা জিতবা না, ঠিক আছে। আমি যদি এটা চেঞ্জ করে আরেকটা আনি তাহলে কিন্তু আমি ঠকবো, জিতবো কিন্তু না, কারণ তোমার যেটা আছে এটা তোমার ভালোটাই আছে। একটা কথা মনে রাখবা যে ভগবান যাকে যেটা দেয় সেটা ভালোটাই দেয়। তুমি যদি সেটা না মানো, না স্বীকার করো, তুমি যদি সেটা না মেনে অন্যটা, মানে এটা চেঞ্জ করে যদি আমি অন্য পাটা আনতে যাই, আমি জাস্ট একটা উদাহরণ দিতেছি, তাহলে কিন্তু এটা থেকে সাইজে ছোটো হবে। তখন এটা আমি এখন বুঝতেছি না, মানে আমি যখন এই পাটাটা চেঞ্জ করার কথা ভাবতেছি মানে তখন বুঝতেছি না যে এটা রাখবো না আরেকটা, এটা চেঞ্জ করে আরেকটা আনবো, এটা রাখবো না এটা চেঞ্জ করে আরেকটা আনবো। কারণ আমি তখন ভাবছি ছোটো পাটা হলে নাড়াচাড়া করতে সুবিধা, আমার কাছে মনে হয়েছে যে সেটা বাড়তে সুবিধা হবে, বুঝলেন। তারপরে তারপরে যখন মা বললো যে না এটা তুমি চেঞ্জ করো না, তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে, মা যখন বললো চেঞ্জ করবো না, চেঞ্জ করলাম না। তারপরে এখন এই পাটাটা আমি ইউজ করতেছি চার মাস হয়ে গেছে, চার মাস না, এই চার মাসের একটু বেশি হবে, পাঁচ ছয় মাস হবে এরকম আর কি। ওরে বাবা পড়ে গেলাম। তো ব্যবহার করতে করতে এখন আমি বুঝলাম যে না, এই সিদ্ধান্তটা আমার ঠিক ছিল। এটা চেঞ্জ না করে আমি যে ছোটো পাটাটা নাই না এই পাটাটা ব্যবহার করলাম, এটা কিন্তু ঠিক ছিল। কিন্তু আমার শাশুড়ি মা তখনই বলছিল তুমি এখন বুঝতেছো না, পরে কিন্তু তুমি ঠিকই বুঝবা যে তোমার জন্য যেটা আছে এটা পারফেক্ট। কারণ আমি কাজ, আমরা অনেক সময় কি হয় জীবনের অনেক কিছু বুঝতে পারি না, হয়তো ভাবি যে এইটা এখন যেরকম আছে এইটা এইভাবে চেঞ্জ করলে মনে হয় ওইটা বেশি ভালো হবে, কিন্তু সেটা হয় না। কারণ আমরা সবাই জানি যে ভগবান যা করে ভালোর জন্য করে। এই কথাটা আপনি পরে বুঝবেন, আস্তে আস্তে বুঝবেন, আপনাকে ফিল করতে হবে, ক্যালকুলেশন করতে হবে, তাহলে আপনি বুঝবেন যে আমার যেটা আছে যেটা নাই সেটা আমার ভালো না, এর জন্য ওইটা আমার কাছে নাই, আর যেটা আছে সেটা আমার পক্ষে ভালো, এর জন্যই আমার কাছে এটা আছে। কিন্তু এটা বোঝার জন্য আপনার মাথা লাগবে, আপনার ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন না করলে আপনি বুঝবেন না। এই যে এই পাটাটা যে এখন আমার জন্য ভালো, এটা কিন্তু আমি এখন বুঝতে পারতেছি, তখন কিন্তু বুঝি নাই। তখন ভাবছি না ছোটো পাটা আনলে ভালো হবে, নাড়াচাড়া করতে সুবিধা, ব্যবহার করতে মনে হয় সুবিধা হবে। কিন্তু এখন বুঝতেছি না, যেটা আছে এটাই বেস্ট। এটা ব্যবহার করতে একটু কষ্ট হলেও এটার যে সুবিধা সেটা ছোটো পাটাই দিবে না।
কথা কিন্তু এইটাই, আপনি যে বুঝতেছেন যে ওইটা মনে হয় আমার জন্য সুবিধা হবে, বাস্তবটা কিন্তু সেটা না। এটা হয়তো একটু নাড়াচাড়া করা কষ্ট, কিন্তু এটার যে সুবিধা সেটা কিন্তু আমার ছোট পাটাটা দিবে না, এটা আপনাকে বুঝতে হবে। এর জন্য পরে আমি ভাবলাম যে না, মা যেটা বলছিল ঠিকই বলছিল, হয়তো আমি এটা এখন বুঝতে পারতেছি। তো সময়ের সাথে সাথে যত এগোবেন, জীবনের সাথে সাথে যত চলবেন, তত জীবনের জিনিসটা বুঝতে পারবেন। মানে জীবনে অনেক কিছুই আসবে, সুখ দুঃখ সবই আসবে, কিন্তু তার মধ্যে থেকেও দেখা যাবে যে বড় যারা আছে আপনাদের চেয়ে বয়সে বড়, হয়তো এই কথাটা বললে আপনি আপনারা বলতে পারেন আপনি কি সব কথা মেনে চলেন বড়দের? আমিও মেনে চলি না, একদম বাস্তব কথা। আমাকে যদি আমার মা বলে বা আমার শাশুড়ি মা বলে এইটা এইভাবে করো না ওইভাবে করো, আমার কিন্তু রাগ হয়, আমিও মানতে চাই না। সবসময় আপনাদের কথা শুনবো কেন শুনবো, আমি পারি না, আমি জানি না, এটা কিন্তু মনে মনে ভাবি। অনেক সময় দেখা যায় ওনাদের কথা শুনিও না, কিন্তু পরে যখন আমি করতে যাই কাজটা তখন আমি বুঝতে পারি যে না, তারা ঠিকই বলছিল, কারণ তাদের জীবনের অভিজ্ঞতা কিন্তু বেশি। একটা কোম্পানিতে যেরকম অভিজ্ঞতা সম্পন্ন মানুষ যদি শিক্ষিত কম হয় তাও কিন্তু তাকে মানুষ দাম দিতে বাধ্য হয়, কারণ তার অভিজ্ঞতা বেশি। জীবনের ক্ষেত্রে সেরকম, আমরা বড়দের কথা শুনি না, তাদের কথা মানতে চাই না, কিন্তু আমরা যখন আস্তে আস্তে বড় হই বা জীবনের সাথে সাথে চলি তখন কিন্তু আমরা একটা সময় যে বুঝি যে তারা ঠিক ছিল, কারণ এই রাস্তা দিয়ে তারা হাইটে আমাদের চেয়ে আগে গেছে, আমরা কিন্তু পরে আসছি, আমাদের জন্য রাস্তাটা নতুন, কিন্তু তারা এই রাস্তা দিয়ে আগেই হাইটে গেছে। তার মানে তারা জানে রাস্তার কোথায় ইট আছে, পাথর আছে, কোথায় কাটা আছে, এটা কিন্তু তারা জানে। এর জন্য তারা আগে থেকেই ছোটদের সাবধান করে, কিন্তু সাবধান করাটা ছোটরা খারাপ চোখে দেখে, সেটা মানতে চায় না। মানবে, সময়ের সাথে সাথে সবকিছু মানতে বাধ্য হবে। কেউ মানতে চায় না, আমিও মানতে চাই না, আমিও আমার বাবার কথা শুনি, আমার শাশুড়ি মার কথা শুনি না, রাগ হয় শুনলে পরে, হুম কেন শুনবো, কেন শুনবো, হুম হুম এটা করা উচিত না। আপনি একবার শুনে দেখবেন, তারপরে বুঝবেন যে আসলে আপনার যে আপনাকে যে কথাটা বলা হয়েছিল আপনাদের মা বাবা বা যেই বলুক বড়রা, সেই কথাটা কি ঠিক ছিল নাকি ভুল ছিল, এটা পরে বুঝবেন, এখন বুঝবেন না। সময়ের সাথে সাথে চলেন, সময়কে গুরুত্ব দেন, ওয়েট করেন, সব কি যাবে বলবেন। আর একটা কথা, কেউ কারোর কথা শুনে কেউ কিছু করতে যায় না। অনেকেই বলে আমারে অমুকে এটা কইছে ওইটা কইছে, আমি তার কথাটা শুনে হ্যাঁ হ্যাঁ রে আমার লস হয়ে গেছে, এটা ভুল ধারণা। কেউ কারো কথা শুনে কিছু করে না। যাই হোক, অনেক কথা বললাম, এমনিতেই বলছি, এটা কোনো খারাপ কিছু মাইন্ড করে বলি নাই। তো যাই হোক, রান্না বান্নার কাজকর্ম করি, আসলে এইসব নিয়ে বসে থাকলে আমার হবে না, কারণ যার যার জীবনের কাজ তার কাজ করতে হবে। কেউ কারো কাজে কারো হাত লাগায় না, নিজের কাজ নিজের করতে হয়।
আমি যখন অসুস্থ ছিলাম তখন আমার ফ্যামিলির মানুষ ছাড়া আমার পাশে কেউ ছিল না। আমার মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি, তারপরে আমার ননদ, তার হাজব্যান্ড, মানে আমার ফ্যামিলি বলতে সবাইকে বুঝি। তো আমার ফ্যামিলির লোক ছাড়া কিন্তু আশেপাশের কেউ আমার কাছে আসে নাই, এমনকি আমাকে দেখতেও আসে নাই। আমি এত অসুস্থ, হয়তো অনেকের কাছে মনে হইতে পারে এটা কোনো ব্যাপার না, কিন্তু অনেক কিছু। এই অসুখে মানুষ মারাও যায়, আবার কিছুই না। এটা যার যার ভাগ্য। এখন আমার ভাগ্য ভালো ছিল, আপনাদের আশীর্বাদ ছিল, যার কারণে আমার তেমন কিছু হয়নি, আমি এখন ভালো আছি। কিন্তু ওই সময়টাতে কিন্তু আমি আমার ফ্যামিলির লোক ছাড়া আর কাউকে পাই নাই। তো আমি যেহেতু আমার ফ্যামিলির লোককে কাছে পাইছি, তারা যদি আমার একটা ভুল পায় বা আমি কোনো কিছু করি যেটাতে তাদের মনে হলো যে আমি ভুল কাজ করতেছি, তখন তারা শাসন করতেই পারে। এটা কিন্তু একদম স্বাভাবিক ব্যাপার। এবং শাসন করতে পারে, সেই শাসনটাকে যদি আমি খারাপভাবে নেই তখন মনে হবে যে তাদের কাছে মনে হবে যে না আসলে আমি অনেক খারাপ। কিন্তু জীবন চলার পথে কিন্তু একটা সময় যে আমার মনে হবে যে না তারা ঠিক ছিল, তখন তাদের কথাটা মানাটা আমার ভালো ছিল। এখন এটা আমি বুঝতে পারতেছি, কিন্তু সেই বুঝতে বুঝতে কিন্তু সেই সময়টা আর থাকে না মানুষের, অনেকটা দেরি হয়ে যায়। এর জন্য আর কি আমি আর কার কি বলবো বলেন, আমি নিজের জীবন নিয়ে এখন ব্যস্ত। আমার বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, স্কুলে টিস্কুলে ভর্তি হয়ে গেছে। আমি ওই বাড়তি কথা বা বাড়তি কিছু দেখার বা নিয়ে ভিডিও বানানোর সময় তো আমার নাই, আর আমার ইচ্ছাও করে না। আমি আমার ফ্যামিলি নিয়ে থাকতে চাই, আমি তাদের নিয়ে ভিডিও বানাইতে চাই। কারণ আমি যখন কষ্টে থাকি বা আমি যখন বিপদে পড়ি তখন আমার কাছে কেউ আসে না আমার ফ্যামিলির লোক ছাড়া। তাহলে আমি কেন আরেকজনের জিনিস জীবন নিয়ে টানাটানি করবো, আরেকজনের ব্যাপার নিয়ে কথা বলবো? সেটা ঠিক না, আমি করতে চাই না আর করবো না আশা করি। যাই হোক, আমার ভিডিওটা অবশ্যই আমার শাশুড়ি মা দেখে বসে বসে। মা বলবো দেখছো আগে বলছিলাম পাটের কথা, এখন বলো কে এই পাটাই ভালো ছিল, ভালো হয়েছে। এই ভিডিও দেখে মা বলবো দেখছো আমি আগেই কইছিলাম, আমার কথা তো শোনো না, সময় হলে ঠিকই শুনবা। ব্যাপারটা ওইরকমই, এরকমই হয় সব ক্ষেত্রে। আসলে আমরা বড় মানুষের কথা শুনতে চাইনি, কিন্তু তাদের কথা শোনা উচিত, কারণ তাদের অভিজ্ঞতা কিন্তু আসলে বেশি। তারা আমাদের চেয়ে যেহেতু বড়, জীবনের সময়টাও অনেক কাটিয়ে ফেলছে। সিদ্ধান্ত নেওয়াটাই কঠিন, এটা যে কোনো ব্যাপারে হোক, আসলে সিদ্ধান্ত নেওয়াটা অনেক কঠিন। সিদ্ধান্ত সহজে আমার কাছে এখন মনে হয় যে আমি সিদ্ধান্তটা বেস্ট নিলাম, কিন্তু আসলে এটা হয় না। অনেক সময় দেখা যায় যে নিজেরা ভুল করা হয়, সিদ্ধান্ত নেওয়াটা আসলে অনেক কঠিন। তবে সিদ্ধান্ত নিলে অনেক ভেবে চিন্তায় সবাই নেয়, হুটহাট করে সিদ্ধান্ত নেওয়াটা এক ধরনের বোকামি। তার মানে কি যে আমি ছোটো পাটা কিনলে ভালো থাকতাম, সুখে থাকতাম, বা ছোটো পাটা নিয়ে আমি অনেক ভালো কাজ করতাম, এটা হয়তো নাও হইতে পারতো। আমি এখন বুঝতে পারতেছি না, কিন্তু আমি ছোটো পাটাটা কিনলে হয়তো আমি বুঝতাম যে আসলে এই ছোটো পাটা কিনে আমার ভুল হয়েছে।
কিন্তু তখন ওই ছোটো পাটা পরিবর্তন করে বড় বড় পাটা কি আমি কিনতাম? কিনতাম না কিন্তু, কারণ কিনতে গেলে আমার লস হইতো। তখন বাধ্যগত ওই ছোটো পাটাটা আমার ব্যবহার করতে হইতো। এজন্য বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমাদের জীবনের বই পুস্তকে বলেন, ধর্মে বলেন, যে কোনো ধর্মের কথাই বলি আমি, সবার সবার ধর্মের কথাই বলবো, সব ধর্মে কিন্তু যে সমস্ত বাণীগুলো দিয়ে আছে মানুষের জীবন সম্পর্কে, ওগুলো কিন্তু একদম বাস্তব। হয়তো মানুষ এটা মানতে চায় না, আমি মানতে চাই না, কিন্তু জীবন চলার পথে পরে বুঝি না আসলে যে কথাগুলো বলা হয়েছে সেই কথা কথার সাথে জীবনের অনেক মিল আছে এবং বাস্তবেও সেটাই ঘটে। কিন্তু সেই জিনিসগুলো মানুষ মেনে চলতে পারে না, হয় না, মানা হয় না। যাই হোক, এত কিছু এত কিছু বলার কি আছে, আমি শুধু শুধু এত কথা কেন বলতেছি, কোনো মানে হয় না, শুধু শুধু বলতেছি। যাই হোক।